ভাবুন তো, আজকাল কটা মানুষ মন খুলে হাসে? আধুনিক জীবনে কর্পোরেট কালচারে আমরা যেন রোবট হয়ে গেছি। সবাই মেপে মেপে কথা বলেন এবং হাসেনও মেপে মেপে। একাধিক গবেষণায় একথা প্রমাণিত হয়েছে যে হাসি নানাভাবে আমাদের শরীরের গঠনে সাহায্য করে। হাসি আমাদের অনেক দিক দিয়ে সুস্থ রাখতে পারে। আমরা প্রাণ খুলে হাসলে কি কি উপকার পেতে পারি তা জেনে নেই। টিসেলের ক্ষমতা বাড়ে। এই বিশেষ ধরনের কোষটির শক্তি যত বাড়তে থাকে তত শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়তে থাকে। ফলে স্বাভাবিকভাবেই রোগভোগের আশঙ্কা একেবারে কমে যায়। আর টিসেলের ক্ষমতা বাড়ানোর সবথেকে সহজ উপায় হল প্রাণ খুলে হাসা। যখনই রাগ, হতাশা বা দুঃখ মনকে ঘিরে ধরেছে, তখনই এমন কিছু করবেন যাতে খুব হাসি পায়। কারণ মানসিক চাপ কমাতে হাসিই একমাত্র ওষুধ। গবেষণায় দেখা যায়, হাসার সময় আমাদের শরীরে ফিল গুড হরমোনের ক্ষরণ বেড়ে যায়। এই হরমোনগুলো নানাভাবে শ্বেত রক্তকণিকার উৎপাদন বাড়িয়ে দেয়। ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়। যখনই আমরা হাসি তখনই ফুসফুস প্রসারিত হয় এবং আমাদের ফুসফুসে বিশুদ্ধ অক্সিজেনে প্রবেশ করে। এতে দেহে অক্সিজেনের মাত্রা বাড়ে। আমরা যখনই প্রাণ খুলে হাসি তখনই আমাদের শরীরে সেরাটোনিন এবং এন্ডোরফিন হরমোনের ক্ষরণ বেড়ে যায়। ফলে নিমেষে আমাদের মন ভালো হতে শুরু করে। একাধিক গবেষণায় দেখা গেছে, হাসার সময় আমাদের সারা শরীরে রক্তের প্রভাব একদিকে যেমন বেড়ে যায়, তেমনি রক্তনালীগুলি প্রসারিত হতে শুরু করে। ফলে স্বাভাবিকভাবেই শিরাধমনির উপর চাপ কম পড়ে। একাধিক কেস স্টাডি করে দেখা গেছে, হাসার সময় আমাদের শরীরে জমে থাকা অতিরিক্ত ক্যালোরি বিপুল পরিমাণে বার্ন হতে থাকে। শুধু তাই নয়, এই সময় পেটেও খুব চাপ পড়ে। ফলে সব দিক থেকে ওজন হ্রাসের পথ প্রশস্ত হয়। যখন আমরা প্রাণ খুলে হাসি তখন দেহে জমতে থাকা ক্লান্তি, কষ্ট এবং মানসিক অবসাদ এক মুহূর্তে কমে যায়। এবার নিশ্চয় বুঝতে পারছেন স্ট্রেস কমাতে আগামী দিনে কে আপনার প্রিয় বন্ধু হতে চলেছে। প্রাণ খুলে হাসি আমাদের হৃদস্পন্দন স্বাভাবিক রাখতে সাহায্য করে। এর ফলে যারা যে কোনো কারণেই মন খুলে হাসতে পারেন তাদের হৃদরোগের সম্ভাবনা অনেকটাই কমে যায়। এছাড়াও রক্তচাপ কমাতে হাসির জুড়ি মেলা ভার। রক্তচাপ কমে যায় বটে, কিন্তু শারীরিক সঞ্চালনের কারণে সবখানে রক্ত চলাচল যায় বেড়ে। রক্তে সংযুক্ত হয় বেশি পরিমাণ অক্সিজেন। হাসিতে ডায়াফ্রাম, পেটের ও রেসপিরেটরি মাংসপেশিসমূহ এবং মুখ, এমনকি পা কিংবা পিঠের মাংসপেশির চমৎকার এক্সারসাইজ হয়। এজন্য উচ্চ হাসির পর আমরা খানিকটা ক্লান্ত হয়ে পড়ি এবং হাঁপাতে থাকি। তাই বলা হয় হাসি থেকে ওজন কমার মতো উপকারও পেতে পারি। এছাড়া হাসি স্ট্রোকের ঝুঁকি কমায়, হার্ট অ্যাটাকের আশঙ্কা কমায়, আমাদের মানসিক অবস্থার পরিবর্তন ঘটায় বিরাটভাবে।
হাসির সময় আমাদের শরীরে এন্ডোরফিন হরমোনের ক্ষরণ হয়, যা স্ট্রেস হরমোন নামে পরিচিত কর্টিজল হরমোনের কার্যক্ষমতাকে কমিয়ে ফেলে। ফলে হাসির জোরে মানসিক চাপ যে কখন দূরে পালায় তা বোঝাই যায় না। তাই আসুন আমরা বেশি বেশি হাসি, জীবনকে আনন্দময় করে তুলি এবং সুস্থ সুন্দর জীবনযাপন করি।